বিশ্বাস করানোর চেয়ে বিশ্বাস ধরে রাখা কঠিন। বেশি কেয়ার করলে মানুষ অবহেলা করতে শেখে। ভুল সম্পর্ক ঠিক করতে গিয়ে নিজের মূল্য হারাবেন না। কেউ পাশে না থাকলে নিজেই নিজের ছায়া হন। মানুষ যখন আপনাকে দরকার মনে করে, তখন বুঝেন আপনি প্রিয় নন, প্রয়োজন মাত্র। আত্মসম্মান হারিয়ে যদি সম্পর্ক টিকে, সে সম্পর্কেও একদিন ঘুণ ধরে। দেরিতে হলেও বাস্তব চোখে দেখা মানুষগুলোই জীবনে স্থায়ী হয়। যে কথা কম বলে সে অনেক বোঝে, শুধু সব কিছু প্রকাশ করে না। ভালো থেকো বলার পেছনে হাজারো না বলা ব্যথা থাকে। দৃষ্টিভঙ্গি বদলালে জীবন বদলে যেতে সময় লাগে না। যারা ব্যস্ত থাকে তারা অবহেলা করে না, তারা শুধু সবার মতো একজনের সময় দিতে পারে না। সবার মন জয় করতে গেলে নিজের আত্মসম্মান হারাতে হয়। সম্পর্ক টিকে দুজন চাইলে একজনের, একতরফা চেষ্টা শুধু ক্লান্তি আনে। মানুষ বদলায় না, তার মুখোশ খুলে যায়। সহজ মানুষদের কদর সবাই করে, কিন্তু যখন তারা দূরে সরে যায়, তখনই বোঝা যায় কে কতটা আপন ছিল। আপনি চুপ আছেন মানে আপনি হেরে যাননি, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখে গিয়েছেন। সাহায্য তখনই মূল্যবান হয় যখন সেটা দরকারের সময় আসে। দেরিতে আসা সহানুভূতি শুধু মুখের কথা। যে সম্পর্ক বোঝাতে হয় সেটা টিকিয়ে রাখাই কঠিন। আপনি সবার জন্য ভালো হতে পারেন না, নিজেকে খুঁজে নিতে কিছু সম্পর্ককে ছাঁটাই করতে হয়। মিথ্যা প্রশংসা আর নীরব অবহেলা দুটোই সম্পর্ক নষ্ট করে।